প্রিয় লোক সকলগণ, আজকে ভিন্ন ধরনের একটা কথা। এই কথাগুলি সকল লোকেরই প্রয়োজন। সত্য বল, সুপথে চল, ওরে আমার ভোলা মন। মনকে ভুলাই আপনি মহামায়ার দিকে যদি ঠেলে দেন, তাহলে আপনার সত্যের সন্ধান ভুলে যাবেন। সত্যের সন্ধান খুঁজে আর বের করা সম্ভব নয়। তাই আপনি যে মিথ্যার দিকে দৌড় দিলেন, এমন জায়গায় মিথ্যা বলেন, যেই মিথ্যা এই মাশরিক থেকে মাগরিব পর্যন্ত তাওরাত, জাবুর, ইনজিল, ফুরকান, আল্লাহর পরিত্রাণ সেই আরশ মহল্লার কিতাব কেউই জানে না মিথ্যা বলে। আপনি শুধু দুনিয়ায় আসা আপনার স্বার্থের জন্য, আপনি আপনাকে সাজাবার জন্য মিথ্যা বলতেছেন সর্বনিয়ত। আসলে আপনার মিথ্যার ভাগ আর মিথ্যার সঙ্গী কেউ হবে কি ওই অন্ধকার কবরে? হবে না। আপনি জানেন, কারো কবরে কেউ যাবে না, কারো সাথী কেউ হবে না, আপনার সাথে কাউকে আর কবরে যাবে না। একাই কবর আর একাই আপনি থাকবেন। তাই আপনি আপনার মহমায়ায় ডুবে আপনার সংসারের লোকদের জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য, আপনি নামজাদা হওয়ার জন্য মিথ্যায় পরিণত হয়ে, মিথ্যায় ডুবে গিয়ে আপনি অটল অর্থ সম্পদ কামাই করলেন। এই অটল অর্থ সম্পদ একদিন আপনার কাল হয়ে দাঁড়াবে। তখন এই অর্থ সম্পদ আপনার লগে দিবে না, আর আপনাকে সাজাভোগ করতে হবে একলা ওই অন্ধকার কবরে। আর অন্ধকার কবরে কি হবে, এটা একদিনও ভেবে দেখেন নাই। তাই সত্যের পথে আসেন, আসেন সুফিবাদের পক্ষে, আসেন আহলে বায়াতের পক্ষে, আসেন পাগল ফকিরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনি সত্য নিজেকে প্রতিষ্ঠিত করেন, নিজের ভিতরে সত্য নিয়ে আপনি সর্বক্ষণ চলেন, তাহলে ওই অন্ধকার কবরে আপনাকে কষ্ট ভোগ করতে হবে না। আমি শুধুমাত্র একজনকে উদ্দেশ্য করে বলি নাই, সমাজের একজন মানুষের কথা বলি নাই, আমি বলেছি বিশ্বময় সকল মানুষকে নিয়ে কথা বলছি, সকল মানুষের উদ্দেশ্য নিয়ে কথা বলছি। সকল মানুষের যদি দিশা বা নিশানা এক থাকে, তাহলে আপনাকে কষ্ট ভোগ করতে হবে না অন্ধকার কবরে, আর আপনাকে জবাবদিহি করতে হবে না। সকলে মিলে এখন আপনারা কি করবেন, আপনাদের কাছে ছেড়ে দিলাম আমার এই কথার ভারগুলি। আপনারা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর সকল মানুষের হাতে হাতে আমার এই কথাগুলি পৌঁছে দেবেন। এই আশাবাদ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।